শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে তোমাদের একটা গল্প শোনাবো। তো সত্যি না কাল্পনিক সেটা একদম তোমাদের নিজেদের ওপর। আমার কাছে অনেক প্রশ্ন আসে সত্যি ঘটনা কিনা, কাজে আগেই সেই ডিসক্লেমার দেয়, আমি সেরকম <laughs> বলে দিলাম যে গল্পটা সত্যি না কাল্পনিক সেটা একদম যার যার নিজের ওপর। তো আমার গল্প বলতে ইচ্ছা করছে, তাই আমি গল্পটা বলছি তোমাদের। তো অমিতাভ এই তখন একেবারেই এই 6-7 বছর বয়স, তখন অমিতাভর বাবা মারা যান এবং সেরকম কিছু সম্পত্তি বা সেরকম কিছু টাকা পয়সা কিন্তু বাবা রেখে যেতে পারেননি। বিভিন্ন রকম পারিবারিক গোলযোগ, বিভিন্ন রকম কারণে রেখে যেতে পারেননি এবং হঠাৎ করেই উনি চলে যান। তাই গুছিয়ে গাছিয়ে রেখে যাওয়া একেবারে কল্পনা ছাড়া আর কিছুই নয়। তো মা এবং ছেলে, মায়েরও বেশি বয়স নয়, সেই সময় থেকে মায়ের যুদ্ধ শুরু হয় জীবনে। এই অমিতাভকে নিয়ে ও টিউশন শুরু করে। তো প্রচুর টিউশন, প্রথমে দুটো, তারপর চারটে, তারপর পাঁচটা, তারপর একটা সময় 7টা 8টা টিউশন, মানে এমনই টিউশন করে ও মানে বাড়ি ফিরতো তখন ওর পা দুটো যেন মনে হতো আর চলছে না, আর কথা বলার মতো ক্ষমতা ওর থাকতো না। কিন্তু কি হবে, ছেলেকে তো বড় করতে হবে। এই স্বপ্ন নিয়ে, ছেলেকে বড় করার স্বপ্ন চোখে নিয়ে এই মহিলা অমিতাভকে বড় করতে থাকে। তো মহিলার নাম দিলাম রীতা। রীতা এই স্বপ্ন দেখে আর নিজের ওই রোজ রোজ একটু একটু করে এনার্জি বাড়ায় যে না, আমার এই স্বপ্ন পূর্ণ করতে হলে কেউ তো নেই যে সাহায্য করবে, আমাকেই করতে হবে। এই করতে করতে ছেলে একটু একটু করে বড় হতে থাকে। ছেলে কিন্তু খুব একটা পড়াশোনায় মন্দ নয়। তো বাবা থাকাকালীন যে স্কুলটায় পড়তো সেই স্কুলটাতে কিন্তু আর রাখা যায়নি, কেননা সেই স্কুলে মায়নাপত্র অনেকটাই বেশি ছিল। তো সরকারি একটি স্কুলে ছেলেকে নিয়ে আসে এবং এই এত কিছু মানে টিউশন করার পরেও রোজ রাত্রিবেলা ছেলের সাথে বসে এবং এই পড়া, হোমওয়ার্ক দেখা, তারপরে করতে করতে একটা সময় ছেলে যখন ক্লাস 8-8-এ উঠে গেল, তখনও বুঝলো যে না, এবার আমার দ্বারা আর হচ্ছে না, এবার টিউটার রাখা দরকার। তো ও টিউটার রাখে এবং আরও আরেকটা টিউশনও বাড়ায় এরকমভাবে। মানে এতটাই স্ট্রাগল। এই করতে করতে ওর আগামী মানে ওই চলার পথে ওর আরও টুকটাক এটা ওটা ব্যবসার বিভিন্ন রকম ছোটোখাটো ব্যবসার ওর ইয়ে আসে। ওর টিউশন করার সমেত মানে ওই সময়ের মধ্যেই ভাগাভাগি করে যে সময়টা ছেলে স্কুলে যায়, টিউশনে যায়, সেই সময়টা ও কিন্তু টিউশনও করে এবং অন্যান্য নানা রকম ব্যবসাপত্র করে দুটো পয়সা জমানোর জন্য। এই করে করে ও তার ধর টিউশনের কোনো যে যার বাচ্চাকে পড়ায় সে ব্যাংকে কাজ করতো, সেই ব্যাংক থেকে লোন নিয়ে কোনো মতে ও একটা এক কামরার একটা ফ্ল্যাট কেনে। তো খুবই একটা স্যাটিসফ্যাকশনের জায়গা যে ছেলেকে অ্যাটলিস্ট ভাড়া বাড়িতে থাকতে হবে না, একটা মানে খুবই কষ্ট করে। তো যাই হোক, ছেলেকে খালি মা একটাই কথা বলতো যে যা কিছু করো, বড় হচ্ছ, চতুর্দিকে প্রচুর প্রলোভন, যাই কিছু করো একটা মিনিমাম মানে পড়াশোনা করতে হবে, তারপর তুমি যাই কিছু করো। এবং ছেলে গান বাজনায় ভীষণ ইন্টারেস্ট, পড়াশোনার ফাঁকে মানে পড়াশোনাটাকে সেকেন্ড থার্ড প্রায়োরিটি দিয়ে ও কিন্তু গান বাজনার দিকেই বেশিরভাগ সময় মন। আর কানে দুটো হেডফোন, কানে হেডফোন বা মোবাইল এগুলো পড়াশোনার জন্য, পরীক্ষার জন্য, কোভিড চলে গেছে মাঝে, সেই সব কারণে কিন্তু মোবাইল বা এই হেডফোন জাতীয় জিনিস বা কম্পিউটার এই সমস্তই দিতে হয়েছে। বহু কষ্ট করেই দিয়েছে মা, কিন্তু দিয়েছে। আর ছেলেকে বলেছে যে মায়ের কষ্টটা তো দেখছো, তুমি যদি এরকম কষ্ট করতে না চাও জীবনে, তাহলে একটা মিনিমাম পড়াশোনা তোমায় করতে হবে, তারপর তুমি যাই করো। তো ছেলে শোনে আর চুপ করে থাকে। ভিতরে কি চেঞ্জেস আমরা তো বাইরে থেকে বুঝতে পারি না। এবার আর কিছু জুটুক না জুটুক, কিছু বন্ধু জুটে যায়, যেটা মানে কি বলবো, নিজের মানে স্বপ্নের কাছাকাছি কিছু বন্ধু, যারা একই স্বপ্ন দেখে। আমি ডিটেলে আর যাচ্ছি না, যারা একই ধরনের স্বপ্ন দেখে এবং যে স্বপ্নটা মায়ের স্বপ্ন নয়। মায়ের স্বপ্ন মানে মা তো চায় ছেলে নিজের পায়ে দাঁড়াক, কেননা বাবা চলে যাওয়ার পরও দেখেছে যে অন্যান্য বাচ্চাদের যাদের ধরো একেবারে মানে সুন্দর নিরাপদ জীবন, তাদের যেটা করা চলে তোমার সেটা করা চলে না। এটা ছোট থেকেই মা বুঝিয়েছে। কিন্তু একটা বয়সের পর ওই সেম স্বপ্ন দেখা কিছু বন্ধু জুটে গিয়েছিল এবং তারা যদিও মা বোঝাতো, মা যখন টের পেলো, মা বোঝাতো যে এরা কিন্তু একটা সময় বেরিয়ে যাবে, কেননা এদের বাবা মায়ের একটা নিরাপদ মানে ব্যাংক ব্যালেন্স বলো সব কিছু আছে, তোমার কিন্তু সেটা নেই, তোমাকে কিন্তু নিজেকেই নিজেরটা গুছিয়ে নিতে হবে। সব সময় পই পই করে বলতো। একটা সময় মায়ের কাছ থেকে গোপন করা শুরু হয় তো, এবং মায়ের কথাতে চোখ ভুরু কুঁচকানো শুরু হয়। মানে মায়ের কথা খুব একটা পছন্দ নয়, বোঝা যায় যে ছেলেকে বুকে করে বড় করেছে, এটা হওয়ারই, এটা বলে কিছু না, একটা বয়সের পর তো মা কোলে রেখে দিতে পারবে না। তবে হ্যাঁ, খুব স্বাভাবিকভাবেই মায়ের এটা ছিল, যাই করো পড়াশোনা করো, আর যেটা করবে সেটা একটু বিচার বিবেচনা করে করো, যেটা অন্য লোকে করতে পারে তুমি করতে পারো না, কেননা তোমাকে সামলানোর কেউ নেই। তো যাই হোক, এই করতে করতে দিন কাটে এবং ছেলে বেশ খানিকটা বড় হওয়ার পরে ছেলে এবার কলেজে যাবে। মা তো টাকা গুছোচ্ছে ছেলেকে একটু ভালো কলেজে দেবে বা এই সময় কিন্তু বান্ধবীদের আগমন হয় জীবনে। মা কিন্তু বেশ মানে নাড়াঘাটা হয়ে যায় যাকে বলে, যে এখন ছেলে দাঁড়ালোই না। এবং ওই যে স্বপ্নের ফিরিক, যে স্বপ্ন ছেলে দেখে, যে স্বপ্ন মায়ের নয়, সেই যে একটা স্বপ্নের দুনিয়া, যে স্বপ্নের দুনিয়ায় ওরা ছাড়া মানে কোনো মাটি পাবে না ছেলে। মা বুঝতে পারছিল যে ওই দুনিয়ায় কিন্তু মাটি পাবে না, একটা সময় গিয়ে সবাই উড়ে যাবে, তখনও যাবে কোথায়, আর তো কেউ নেই ওকে রক্ষা করার। মা পই পই করে বোঝাতে থাকে, কিন্তু বললাম না আজকাল মা মানে তো যাই হোক, একটা দিনের কথা, যেদিন মা এরকম টিউশনে গেছিলো, ফেরার সময় মানে যাওয়ার সময় বলে গেছে অমুক অমুক জায়গায় খাবার রাখা আছে, এই সেই, তুমি খেয়ে নেবে। কখনো কখনো আবার একদম ছোট ছোট সাদা কাগজে চিরকুটের মতো লিখে বোতলের তলায় বা যেখানে ছেলে দেখবে এরকম জায়গায় রেখে যায় যে এটা খাবে বা এরকম সময় ওটা করবে, বা ঠাকুরের সন্ধেটা একটু দিয়ে দিও, আমার ফিরতে দেরি হবে, তুমি একটু ঠাকুরের ধূপকাঠিটা জ্বালিয়ে দিও। একটা সময় এটা খুব নর্মাল ছিল মায়ের ছেলের, কিন্তু এখন স্বপ্ন আলাদা হয়ে যাওয়াতে। তো যাই হোক, একদিনের কথা, যেদিন মা টিউশনে গেছে এবং ফিরতে বেশ রাত্রির হবে বলেই গেছে ছেলেকে, তো তুমি খেয়ে নেবে, আমি এসে খাবো। কেননা ও এটা ওটা এক্সট্রা কাজকর্ম করতো পয়সার জন্য। তো ওই ব্যবসার কিছু মানে জিনিসপত্র দিয়ে আসা, মানে ধরো কি বলবো, ওই কোরিয়ার সাপ্লাই দেওয়ার মতো কিছু কাজও করতো, সসম্মানে করতো, কিন্তু করতো দুটো এক্সট্রা পয়সা পাওয়ার জন্য। তো ও সেদিন রাত্রির হবে বেশ, তখন কিন্তু বাড়িতে যখন ফিরছে তখন কিন্তু বেশ 10:45 11টা, এবং যে গলিটা দিয়েও বাড়ি, মানে যে সরু একটা জানলার পাশ দিয়ে একটা ছোট্ট সরু গলি চলে গেছে, এক কামরার যে ফ্ল্যাট, সেই ফ্ল্যাটটার ঠিক পাশেই একটা ওই একটা সরু গলি, ওই গলিটা দিয়ে ঢুকলে মেন এন্ট্রেন্স, ওখান দিয়ে যখন ঢুকছে তখন কিন্তু ভিতরে বেশ হাসাহাসি এবং মহিলার কণ্ঠ। তো বুকটা ছ্যাঁত করে ওঠে যে 10:45, ঘড়িটা তাকিয়ে দেখে 10:45 11টা, আর দুদিন পরে পরীক্ষা। সেদিন মা কিন্তু বেশ রণচণ্ডী ধারণ করে এবং বন্ধুদেরও দু চারটে কথা, তো মাথার ঠিক ছিল না। তো বন্ধুরা কিন্তু সেই তো ছেলের খুব রাগ যে বন্ধুদের সামনে কেন আমাকে ছোট করা হয়েছে। তো যাই হোক, পরে মা আবার সরিও বলেছিল, আমার এতটা উচিত হয়নি, কিন্তু এত রাত অবধি তুমি, যাই হোক যেভাবেই হোক গিয়ে কিন্তু ঘরে গিয়ে কিন্তু নেশার বস্তুর গন্ধ পায় এই মা। তো সেদিন ছেলের সাথে বেশ এক হাত যাকে বলে। তো পরদিন অবধারিত ছেলের খুবই রাগ এবং অভিমান বলে না এটাকে, রাগই বলবো। পরের দিন এবং স্ট্রিক্টলি বারণ করে দেওয়া হয়েছিল, মা বারণ করে দিয়েছিল যে কোনো বান্ধবীর ইয়ে এখন হবে না, কেননা দিনকালের যা অবস্থা, কোনো বান্ধবী যেন আমার বাড়িতে, এটা আমার বাড়ি, মা বলেছিল, এটা আমি বহু কষ্ট করে কিনেছি, এটা তোমার জন্য কেনা, কিন্তু এখানে কোনো ওই মানে বা তোমার এখন বান্ধবীদের আনার মতো, ছেলে বলেছিল যে আমার শুধুমাত্র বন্ধু, কিন্তু মা বুঝেছিল এটা এরা হচ্ছে স্বপ্নের বন্ধু, মানে যে ওই কি বলে, মানে যে স্বপ্নটা সঠিক, যে স্বপ্ন জমি দেবে না মাটিতে পা রাখার, সেই স্বপ্নের ভাগিদার এই বন্ধুরা। তো মা বুঝেছিল, মায়ের তো অভিজ্ঞতা আছে। তো যাই হোক, পরের দিন কিন্তু গ্যাসে কাজ করতে করতে তাড়াতাড়ি বেরোবে এবং ছেলেকে যাওয়ার সময় একটু খাবার টাবার দিয়ে যাবে, এমনি করতে করতে ওর আঁচলে আগুন লাগে মায়ের। এবং সেই সময় কিন্তু ছেলে বাড়িতেই ছিল, ঘরে ছিল, কানে হেডফোন দেওয়া ছিল, দরজা বন্ধ ছিল, কেননা মায়ের কথায় সে উত্তর দেবে না এরকম একটা ব্যাপার। এবং মা ওই অবস্থায় কিন্তু চিৎকার করে, মানে সে হয়তো বেরোতে পারেনি ঘর থেকে, মানে এমনটাই অবস্থা হয়েছিল। তো যাই হোক, মা কিন্তু ওখানেই মায়ের মানে শেষ অবস্থা ওখানে। তো যাই হোক, পাড়ার লোকে মায়ের চিৎকার শুনে, পাশেই মানে গায়ে গায়ে যে বাড়ি, তারা চিৎকার শুনে দরজা টরজা ভেঙে, মানে মেন ডোর ভেঙে যখন ঢোকে, তখন দেখে ঘরের মেন ঘর যে, মানে কিচেন আর হলটা একটা রুমের বাড়ি, মানে একটা রুমের ফ্ল্যাট, কিচেন আর হলে কিন্তু বেশ আগুনের তাপ এই, কিন্তু ওই ঘরটাতে ওই তাপটা যায়নি, কেননা মা বেরোয়নি, মা ওইটাতেই ছিল। খুব স্যাড। এবং ছেলে কিন্তু তখনও বেরোয়নি ঘর থেকে, ঘুম থেকে ওঠেনি নাকি, তা যাই হোক দরজা ধাক্কে করে তখন ছেলেকে যখন বার, মানে ছেলেকে যখন ডেকে, তখন ও কানে হেডফোন দেওয়া এবং কম্পিউটারে কাজ করতে করতে ঘুমিয়ে, মানে তখনও ওঠেনিও। তো ততক্ষণে যখন ওকে ডেকে তোলা হয় ততক্ষণে মাকে নিয়ে, মা ততক্ষণে 90 ভাগ মতো মা পুড়ে গেছে। এবং তখন তো পাড়ার লোকজন সব নিয়ে যায় এবং মৃত মৃত বলে ঘোষণা হয়। তো তারপর থেকে ছেলের যে একটা বিরাট কিছু চেঞ্জ, মা চলে গেছে বলে দুঃখ বা কিছু, পাড়ার লোকেদের কাছ থেকে মানে যা কথায় কথায় যা হয়, যে ছেলের যে বিরাট একটা কিছু এফেক্ট হয়েছে তা না। তবে হ্যাঁ, মায়ের এক খুব মানে কি বলবো, খুব ক্লোজ এক বন্ধু, খুব কাছের বন্ধু, এবং তার কাছে মা কিন্তু ব্যাংকের সমস্ত পাসবুক, যা জমানো টাকা, মানে আর কেউ ছিল না, ওই বন্ধুটি মানে মায়ের মানে কি বলবো একদম বোনের মতো, মানে এতটাই বিশ্বাসযোগ্য, তার কাছেই ব্যাংকের সমস্ত কিছু ছিল। এবং অবভিয়াসলি মা চলে যাওয়ার পর সবটাই ছেলে পেয়েছে। তো ছেলের খুব একটা যে চেঞ্জেস হয়েছিল তা না। তো মা চলে যাওয়ার পর থেকে তার কিন্তু পড়াশোনা ধীরে ধীরে ছেড়ে যাচ্ছে এবং বাড়িতে বন্ধু বান্ধবের আনাগোনা, পয়সা কড়ি খরচ করা, এবং তখনও তো ছেলে বড় হয়নি, দিয়ে এবার পাশাপাশি ঘর, পাশাপাশি সমস্ত ইয়ে। তো একদিন এরকম বেশ খানিকটা রাতে বা চিৎকার, ছেলের চিৎকারে বা প্রতিবেশীরা দৌড়ে আসে, কি হয়েছে কি হয়েছে? তো না কিছু না কিছু না, প্রথম দু একদিন কিন্তু কিছু না কিছু নাতে আটকে ছিল। তারপরে জানা গেল যে যখনই বাড়িতে ও নেশার বস্তু বা বান্ধবীদের নিয়ে আসে, বন্ধুদের নিয়ে ইদানিং আর আসেই না বললেই চলে, বান্ধবীদের নিয়েই আসে এবং নেশার সমস্ত জিনিসপত্র নিয়ে। তো পরে যখন জানা যায় যে রাত্রিবেলা ওই রকম সময় কিন্তু দরজায় মারাত্মক ধাক্কা, মারাত্মক ধাক্কা, এবং যতবার দরজা খোলে কেউ নেই, যতবার দরজা খোলে কেউ নেই। যাই হোক, তারপরে ও ওইখানে আর টিকতে পারছিল না, মানে এতটাই, মানে এত কাছে, মানে মায়ের মতো কাছের তো আর কেউ হয় না। তা তখন ওই মাসি মানে বন্ধুর বাড়িতে যায় এবং মাসিকে সব খুলে বলে। তখন মাসি কাঁদছিল, মাসি বলছিল যে তোর মা তো মানে এত অপঘাতে মৃত্যু না, যে ছেলে ছেলে করে তার জানটা চলে যায়। তো যাই হোক, ঠিক আছে, তুই আমার কাছে থাক, তুই আমার কাছে থাক, কিছুদিন যাক, তুই একটু ভয় পেয়েছিস, কিছুদিন যাক, তারপরে তুই বাড়ি ফিরবি আবার, আর আমিও না হয় যাবোক্ষণ তোর সাথে। তো যাই হোক, বেশ দিন 7-10 এই ভদ্রমহিলার কাছে, মানে বন্ধুর কাছে থাকে এবং হয়তো সে আবার বাড়ি যায়, বাড়ি যায় আবার সেম ইনসিডেন্ট। বাড়ি যখন নিজে যায় তখন কিন্তু কোনো সমস্যা নেই, কিন্তু দুদিন পরে আমরা তো সেই বলে না যে আমরা দুদিন পরেই সব ভুলে যাই, আবার যেই যেকে সেই হয়ে যায় আমরা আমাদের ল্যাজ গজিয়ে যায়। তো ছেলেরও তাই, কারণ ওর তো ওই নেশার একটা ব্যাপার। তো ছেলে যায়, ছেলের বন্ধুবান্ধবরাও যেই যায়, আর রাত্রির হলেই সেই মানে ভয়ানক আওয়াজ। তো যাই হোক, এরপরে এইটা কিন্তু বেশ খানিকটা, কারণ ছেলেটার শরীর খারাপ হয়ে যাচ্ছে, ভয় ভয়। তখন এই মাসি তখন নিজে থেকে উদ্যোগ নিয়ে পাড়া প্রতিবেশীদের সাথে কথা বলে, মানে জিজ্ঞাসা করছে যে কী ব্যাপার। তখন জানা গেল যে এই এদের যে এক কামরার একটা ফ্লোরে এক কামরার একটা ফ্ল্যাট, একটা দু কামরার ফ্ল্যাট, ওই দু কামরার যে ফ্ল্যাট, সেই ফ্ল্যাটের মহিলাকে জিজ্ঞাসা করে জানা গেল যে ওই ভদ্রমহিলাও নাকি রাত্রিবেলা আওয়াজ পেয়েছেন, উনি কিছু বলেননি, মানে দরজা ঢম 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 করে দরজা ধাক্কানোর আওয়াজ, এবং দু চারবার দরজা যখন ধাক্কেছে উনি নাকি পর্দা সরিয়ে নিজের ফ্ল্যাট থেকে, উনি পাশের ফ্ল্যাটটা, মানে পাশেরটা এক কামরার ওদের যেটা, আর ওনাদের ডাবল এদিক একটু সাইডে, কিন্তু জানলা দিয়ে সরালে ওদের মেন দরজাটা দেখা যায়। বলে যখন আমি দরজাটা আওয়াজ হচ্ছে, মানে বেশ 2-3 দিনও দেখেছে, যখন দরজা ধাক্কেছে ও তখন দরজা, ভদ্র মহিলা জানলা দিয়ে নাকি মুখ বার করে দেখেছে যে কে দরজা ধাক্কাচ্ছে, দেখে কেউ নেই। ওই টিম টিম করে করিডোরের লাইটটা জ্বলে, বলছে কেউ নেই, 2-3 দিন দেখে। তো ও ভেবেছে, মানে মহিলা ভেবেছে এর তো বাড়িতে বন্ধু বান্ধব আসে, কেউ হয়তো দুষ্টুমি করছে, কিন্তু পরে জানা গেল যে না, কেউ না, ওটা দরজায় রাত্রির হলেই ওই, মানে এমনি সময় হয় না, যখন ওদের বাড়িতে ওই বন্ধুবান্ধব আসে, নেশা ইয়ে হয় তখন। তো যাই হোক, খুবই কষ্টের। এই করে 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 জানি না, মানে অনেক কিছুই হয় আমাদের যুক্তির বাইরে। শেষ পর্যন্ত কিন্তু মা বেঁচে থাকাকালীন মাকে তো ভয় পাওয়া তো দূর অস্ত, মাকে একটা সময় বিরক্তির চোখে দেখতো ছেলে, মানে পছন্দ হতো না মায়ের টকটকানি, মানে মা আজকে সেই টকটকানি <laughs> মা কিন্তু জানি না মা কি না নাকি অন্য কেউ, কেননা বাইরে তো কাউকে দেখা যায় না, শরীর নেই তো কিছু, তা ভাবা যেতেই পারে যে মায়েরই অতৃপ্ত আত্মা, বা সে তখনও ছেলেকে গার্ড দিয়ে চলেছে। এবং বেঁচে থাকাকালীন যেটা পারেনি সেটা মা কিন্তু, জানি না মা কিনা, আবার বলছি, মানে আমি যেহেতু গল্পটা বলছি আমার যেটা মনে হয় আমি সেটা বলছি, তোমাদের যেটা মনে হয় তোমরা ভাবতে পারো, যে যেহেতু শরীর দেখা যায় না, কেউ দেখতে পায়নি, কিন্তু ঘটনাটা এমনই ঘটেছে যে ছেলেটা কিন্তু ধীরে ধীরে বাড়িতে বন্ধুবান্ধব আনাও ছেড়ে দিয়েছিল এবং পড়াশোনায় মন বসিয়েছিল এবং নেশা ভাঙ সব ছেড়ে দেয় এবং ঠিক যেভাবে মা চাইতো ছেলেকে, ছেলে কিন্তু সেরমই হয়ে গিয়েছিল। পরবর্তীকালে ছেলে কিন্তু সুন্দর মানে নর্মাল একটা জীবন নেশা ভাঙ ছেড়ে। তো সেটাই বলছি যে, যে ছেলে কানে হেডফোন দিয়ে ঘুমিয়েছিল, মায়ের মৃত্যু যাকে নাড়াতে পারেনি, সেই মার মানে বিদেহী, মানে কি বলবো, যার কোনো শরীর নেই, মানে দেহ ছাড়া যখন মা, সেই মা কিন্তু ভয় পাইয়ে হলেও ছেলে কিন্তু সমস্ত খারাপ যা যে কিছু টেন্ডেন্সি ছাড়িয়েছিল। তো এটার পেছনে সত্যি মিথ্যে কিছু জানি না, তবে গল্প তোমাদের সাথে শেয়ার করলাম। আর এটার মাধ্যমে যেটা আমি বলতে চাইছি যে যারা ছোট তাদের কাছে বলতে চাইছি যে দেখো, মায়েরা তো ভালোই চায়, একটা বয়সে তখন মায়েদের কথাগুলো আর ভালো লাগে না, কেননা বাধা হয়ে দাঁড়ায়। কিন্তু তার মানে এই নয় যে আমি আমার ভালো জিনিসগুলোকে কানে হেডফোন দিয়ে, চোখে সানগ্লাস দিয়ে বা চোখে কিছু একটা দিয়ে আমি ভালো জিনিসগুলোকে প্রতিহত করব বা আমার নিজের ক্ষতি ডেকে আনবো। তাহলে কিন্তু মারা এভাবে ফিরে আসতে পারে, মানে মায়েদের সেই পোটেনশিয়াল আছে, মারা কিন্তু এভাবে ফিরে আসতে পারে। তাই একটা বয়স অবধি, আমি মা তো, আমি মায়ের মন থেকেই বলছি যে একটা বয়স অবধি তোমরা পড়াশোনা করো, নিজেদের দাঁড় করিয়ে নাও, নেশা ভাঙ এইগুলো ওড়াবে, কিন্তু ফেরত নিয়ে আসার রাস্তা দেবে না, উড়িয়ে দেবে, মানে একটা জীবন অবধি উঠতে পারবে, কিন্তু ফেরানোর রাস্তা কিন্তু দেবে না, মাটি দেবে না, জমিতে পা দিতে পারবে। আর জমিতে পা না দিলে তো কেউ থাকবে না, না আকাশে আর কজন থাকে। তো স্বপ্নের দুনিয়া ছেড়ে, মানে স্বপ্ন নিশ্চয়ই দেখবে, কিন্তু একটা খুঁটি তৈরি করে স্বপ্ন দেখো যেখানে আবার ফিরে আসতে পারবে। তো সেটাই এই গল্পটার মাধ্যমে সেটাই বললাম। তো যদি কেউ মনে করে থাকো এটা সত্যি ঘটনা, সত্যি ঘটনা, যদি মনে করে থাকো কল্পনার, তো কল্পনার। তবে হ্যাঁ, এই ঘটনাটা দিয়ে এটাই বোঝাতে চাইলাম যে মায়েরা কিন্তু সব পারে। মায়েরা দেহে থাকতে যদি না পারে, মায়েরা প্রয়োজন হলে মানে অনেক কিছুই মায়েদের সম্ভব। মায়েরা নিজেরা যেরকম স্বপ্ন দেখতে পারে এবং বাচ্চাদের স্বপ্ন দেখাতেও পারে। তাই একটা বয়স অবধি আমার মনে হয় যে একটা লিমিটেড পড়াশোনা করে তারপরে নেশাভাং তখন আর ইচ্ছেও করবে না, যখন খুঁটিটা শক্ত হয়ে যাবে। কেন ওই যে বললাম, স্বপ্ন দেখাবে, ওড়াবে, কিন্তু জমি দেবে না। কাজেই বুঝে শুনে খুব ভালো থেকো, জীবনটা বড্ড সুন্দর। যে কোনো কিছু করার আগে একবার মা বাবার মুখটা মনে রেখো। খুব ভালো থেকো তোমরা সবাই, আর যে যেখানে আছো কজে থেকো।